এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর কিছুক্ষণ পর শুরু হচ্ছে নবান্ন অভিযান। কিন্তু নবান্ন অভিযানের ঠিক প্রাক মুহূর্তে বড় সড় গণ্ডগোল শুরু হয়ে গেল। এবার সাঁতরাগাছিতে নবান্ন অভিযানে যাওয়া আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সম্পূর্ণরূপে বচসা বেঁধে গেল। এমনকি পুলিশের সঙ্গে কথা কাটাকাটিতে জড়ান বিক্ষোভকারীরা। পুলিশ তাদেরকে ধাক্কা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে, আর তাতেই বেজায় চটে লাল আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের বক্তব্য যে তারা শান্তিপূর্ণভাবেই মিছিল শুরু করতে চাইছিলেন, কিন্তু তার আগেই পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে। বিশাল পরিমাণ ব্যারিকেড এবং প্রায় 500-র বেশি পুলিশ সেখানে উপস্থিত রয়েছে। বর্তমানে বিক্ষোভকারীরা শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে এই যাত্রা শুরু করতে চাইছিলেন, কিন্তু তার মাঝেই পুলিশ নতুন করে অশান্তির সৃষ্টি করেছে। দেখার বিষয় এই যে যত বেলা গড়ায় এই অশান্তি বাড়ে নাকি শান্তিপূর্ণভাবে মিছিল হয়। অন্যদিকে বিক্ষোভকারীদের অভিযোগ, তারা বিভিন্ন রকম স্লোগান তুলছিলেন, কিন্তু এমন কোনো স্লোগান তোলেননি যাতে করে অশান্তি বাঁধতে পারে। তারা ন্যায় বিচার চাইছেন এই ছাত্রী মৃত্যুর ঘটনায়, কিন্তু পুলিশ কোনো কিছুই করেনি, সেই জন্য তথ্য প্রমাণ লোপাট করেছে। সেই জন্যই তাদের আজকে পথে নামা। তারা চাইছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি তারা বারংবার তুলতে শুরু করেছেন মিছিল থেকে, আর তাতেই রাজ্য পুলিশ কি নড়ে চড়ে বসেছে এবং তাদের বিরুদ্ধে আক্রমণ শানাতেও শুরু করে দিয়েছে। তাদেরকে অলরেডি ধাক্কা দিয়েছে এবং তাদের সঙ্গে কথা কাটাকাটি এবং বাকবিতণ্ডায় জড়িয়েছে সাঁতরাগাছি থানার পুলিশ থেকে শুরু করে রাজ্য পুলিশ। দেখার বিষয় পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে যায়।